Hello friend, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমি এসেছি মাসি বাড়িতে। এবার আমার দাদার মেয়ে মিষ্টু, ও বলছে পিসি চলো না একটু আম নেব, আম মাখা করে খাবো, কাঁচা আম। তো তার জন্য চলে এলাম আম নিতে। আসলে এটা আমার মাসি বাড়ির পেছনেই, ঠিক আছে, মাসিদের অনেকগুলো আম গাছ আছে, এই দেখো। তো ওখানে আম নিতে এসেছি, আম নেব, কাঁচা আম মাখা খেতে তো সবারই ভালো লাগে এই গরমে, তো আমরাও খাবো। আর এদিকে দেখো, এদিকে কি করছে, এটা মাসিদেরই গরু, ঠিক আছে।
থাক, ও শুয়ে আছে।
আর এটা দাদার ছেলে, মানে মিষ্টুর ভাই। তো ও কি করছে দেখো গরুটার সাথে। তো আমি বলছি ওকে যে ওকে ছেড়ে দে, ওর ব্যথা লাগবে, ও তাও বদমাশি করছে।
থাক থাক, ওর ব্যথা লাগবে, ছেড়ে দাও।
আসলে এই গরুটা না খুব ভালো, কিচ্ছু বলে না। মানে কিছু কিছু গরু আছে না, সামনে গেলেই সেই তাড়া করে। এই মাসিদের গরুটা খুব ভালো, কিচ্ছু করে না।
থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ যে এটা বাছুর, বাছুরটাও খুব শান্ত, কিচ্ছু বলে না। কি দেখো এখানে এক থোকা আম, কতগুলো, দারুণ লাগছে। গাছে আম তো অনেক রয়েছে, কিন্তু আমি আমগুলো পারবো কি করে সেটাই তো। কত উঁচুতে প্রত্যেকটা গাছে, ভাবলাম নিচু হবে, হাত দিয়ে নিতে পারবো, কিন্তু এখানে এসে দেখি সব উঁচুতে। এত উঁচুতে আমি কি করে পারবো, আমার দ্বারা তো সম্ভব না।
ভেঙে যাবে সাইকেলটা, ওরম করছিস কেন?
তো এই যে দেখতে পাচ্ছ ঘরের ঠিক পেছনে আমরা রয়েছি, এই যে রূপম এখানে। আর এই যে এটা হলো মাসিদের ঘর।
এবার পড়ে যায় সব।
হ্যাঁ, যেই আমি নিচুতে আম পেয়ে গেলাম, নিতে যাব, অমনি দিদি ডাকা শুরু করে দিয়েছে, ব্যাস না নিয়ে চলে গেলাম।
কে?
মিষ্টু বলছে পিসি তুমি তো নিতে পারলে না, এবার আমি আম পারবো, দেখো চলো।
কত
এই গাছটায় আম হয়েছে।
পারগা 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 পারবি?
কোথায়? কই?
ওই দেখো ঝুলছে। হ্যাঁ রে হ্যাঁ,
ওখানে যাবি?
না অত ভেতরে।
পেয়েছিস? পচে গেছে।
তো দেখো এরা তো কেউ নাগাল পাবে না সিঙ্গেল ভাবে। তো একবার বোন দাদাকে কোলে তুলে নিচ্ছে, বোন তুই পার, একবার দাদা বোনকে কোলে তুলে নিচ্ছে যে তুই পার। যে দেখো লাস্ট অবধি কে পারতে পারে আমটা।
হবে না হবে না, তুই আমি তোকে
পেরেছিস?
আম তো পেরে নিলাম, এবার বৌদি কি বলে শোনো।
টক হবে? টক হবে এটা?
তা হিমসাগর টক হবে না এখন?
আগে তো মিষ্টি ছিল।
ওটা তো কাঁচা মেটে।
তো ফ্রেন্ড, আমরা এবার আম মাখা খাই। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা।
চল।